১০ টাকা ফি, তাও আবার এমবিবিএস ডাক্তারের। শুনে কিছুটা অবাক মনে হলেও সত্য। দীর্ঘ ৪৪ বছর ধরে এক প্রকার বিনামূল্যে সাতক্ষীরাবাসীকে এভাবেই চিকিৎসা সেবা দিয়ে আসছেন গরিবের ডাক্তার নামে পরিচিত doctor Ebadullah. Satkhira civil surgeon থাকাকালীন চিকিৎসা ফি নিতেন ৫ টাকা। অবসরে গিয়ে ২০১০ সালে ফি নির্ধারণ করেন ১০ টাকা। বর্তমান দ্রব্যমূল্যের এমন ঊর্ধ্বগতিতেও বৃদ্ধি পায়নি তার চিকিৎসা ফি। প্রতিদিন দেখছেন অর্ধ শতাধিকেরও বেশি রোগী। অল্প খরচে সুস্থ হয়ে খুশি রোগী ও তার স্বজনেরাও। জেলা প্রশাসক বলেছেন, অন্যদের জন্য এটি শিক্ষণীয়। সকাল থেকে সাতক্ষীরা শহরের খান মার্কেটের নব ডায়াগনস্টিক সেন্টারে নানা বয়সী রোগীদের ভিড়। মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক এবাদুল্লাহকে দেখাবেন তারা। অসুস্থ রোগীরা সুস্থ হওয়ার আশায় এভাবে দৈনিক এই চিকিৎসকের শরণাপন্ন হন অর্ধশতাধিকেরও বেশি মানুষ। বিশ্বাস আর আস্থা নিয়ে আসা এসব রোগীরা চিকিৎসকের পরামর্শে সুস্থ হয়ে উঠছেন মাত্র ১০ টাকার বিনিময়ে। টানা ৪৪ বছর ধরে এভাবেই সেবা দিচ্ছেন গরিবের ডাক্তার খ্যাত এই চিকিৎসক। এখানে নেই পরীক্ষা নিরীক্ষা করার নামে বাড়তি টাকা আদায়। প্রয়োজনের তাগিদে পরীক্ষার দরকার পড়লেও সেটির ফিও তুলনামূলক অনেক কম, জানান রোগী ও তার স্বজনরা। সমাজের অসহায় হতদরিদ্র মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সামাজিকতার দায়বদ্ধতা জানান গরিবের ডাক্তার। ডাক্তার এবাদুল্লাহ তার ব্যতিক্রমী এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের মানুষের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবেন এমনটি প্রত্যাশা সকলের। The news Bangladesh, national desk.